নমস্কার, আজ আমি এসেছি বাঁকুড়া শহরের 9 নম্বর ওয়ার্ডে বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় তৃণমূল ভবনে। আপনারা জানেন, আজ জাতীয় তৃনমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। দলের এই প্রতিষ্ঠা দিবসে বাঁকুড়া জেলার তৃণমূল ভবনে পতাকা উত্তোলনের আয়োজন করা হয়েছে। বাঁকুড়া জেলার সাংসদ তথা জেলা সভাপতি মাননীয় অরূপ চক্রবর্তী মহাশয় এই পতাকা উত্তোলন করবেন। উনার সাথে আছেন বাঁকুড়া জেলার বহু তৃণমূলের নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। আমি এখন সেই পতাকা উত্তোলনের ছবি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটিকে স্কিপ না করে কন্টিনিউ করে যাবেন।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অভিভাবক, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের প্রিয় সাংসদ, জনপ্রিয় জননেতা সম্মানীয় অরূপ চক্রবর্তী মহাশয়, আমাদের বাঁকুড়া শহরে বিভিন্ন শাখা সংগঠন সহ সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরা ইতিমধ্যেই উপস্থিত হয়েছে।
ওই বাবু তুলছে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাঁকুড়া তৃণমূল কংগ্রেস ভবনে আমাদের পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে আমাদের সারাদিনের যে কর্মসূচি, সেই কর্মসূচির সূচনা হবে। রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুযায়ী পতাকা উত্তোলনের পূর্বে আমরা আমাদের যে নির্দিষ্ট রাজ্য সঙ্গীত, সেই রাজ্য সঙ্গীত পরিবেশন করব। তারপর আমাদের দলীয় পতাকা উত্তোলন করবেন আমাদের অভিভাবক, প্রিয় সাংসদ, দলের সভাপতি সম্মানীয় অরূপ চক্রবর্তী। এখন আমরা সবাই রাজ্য সঙ্গীত পরিবেশন করব।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর।
বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক, হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
বন্দে মাতরম। সর্বভারতীয় তৃনমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস এবং 27তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় তৃণমূল ভবনে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা আজকে সারা দিনের কর্মসূচির সূচনা করব। এখানে উপস্থিত আছেন আমাদের দলের অভিভাবক, আমাদের জেলার সভাপতি, প্রিয় সাংসদ সম্মানীয় অরূপ চক্রবর্তী, উপস্থিত আছেন বাঁকুড়া পৌরসভার চেয়ারপারসন এবং দলের চেয়ারম্যান সম্মানীয় অলকা সেন মজুমদার, উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান হীরালাল চট্টরাজ, উপস্থিত আছেন আমাদের জেলার নেতা জয়দীপ চট্টোপাধ্যায়, গৌতম দাস, ছাত্র পরিষদের সভাপতি তীর্থঙ্কর কুণ্ডু, কাউন্সিলর তাপস ব্যানার্জি, কাউন্সিলর আজিজুর রহমান সহ অন্যান্য কাউন্সিলররা আছেন। কল্যাণ, আমাদের সিনিয়র লিডার কল্যাণ দে উপস্থিত আছেন, প্রাক্তন বিধায়ক শম্পা দরিপা সহ দেবদাস দাস, আমাদের বাউরি কালচারাল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান দেবদাস দাস উপস্থিত আছেন, আজিজুর রহমান বলেছি, এবং সর্বস্তরের নেতা কর্মীরা আমাদের উপস্থিত আছেন। আমরা দলের পক্ষ থেকে প্রত্যেককে অভিনন্দন জানাই। আমাদের ইতিমধ্যে উপস্থিত হয়েছেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সিন্টু রজক। এখন আমাদের দলীয় পতাকা আমাদের তফসিলি জাতির তফসিলি যে আমাদের সেল আছে তার সভাপতি কনু বাউরি উপস্থিত আছেন। যুব সভাপতি আমাদের বাঁকুড়া সাংগঠনিক জেলা যুব সভাপতি রাজীব দে সহ সর্বস্তরের নেতা কর্মীরা উপস্থিত আছেন। এখন আমাদের পতাকা উত্তোলন করবেন আমাদের জেলার সভাপতি, আমাদের প্রিয় সাংসদ, আমাদের অভিভাবক সম্মানীয় অরূপ চক্রবর্তী মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠা দিবসের আজকে আমাদের সারাদিনের যে কর্মসূচি, সেই কর্মসূচির সূচনা হলো। এখন আমাদের সভাপতি পুষ্পার্ঘ নিবেদন করছেন আমাদের, এবং একে একে অলোকাদি, অলোকাশের মজুমদার, সম্পাদক হিরালাল চট্টরাজ, প্রসেনজিৎ, আমাদের ইনাদি, আমাদের এখানে শিক্ষক নেতা গোরাচাঁদ বাবু উপস্থিত আছেন, আমি বলতে ভুলে গেছিলাম, উপস্থিত আছেন অধ্যাপক সেলের নেতা জুইবাবু, আরেকজন অধ্যাপক আমাদের অরুণবাবু উপস্থিত আছেন। এখন আজকে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বক্তব্য রাখবেন আমাদের দলের সভাপতি, প্রিয় সাংসদ সম্মানীয় অরূপ চক্রবর্তী মহাশয়।
মাননীয় সঞ্চালক, আমাদের সমস্ত দলীয় নেতৃবর্গ, দলীয় কর্মী, আমি আনন্দিত এবং গর্বিত। প্রতি বছরের ন্যায় আমরা এই বছরও তৃণমূল ভবনের সামনে রাজ্যের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের দলীয় পতাকা উত্তোলন করেছি। আমি গর্বিত যে আমাদের যে সমস্ত দলের কর্মীরা যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস দলটা করেন, তারা কিন্তু আজকে নিজেদের জায়গা থেকে আমাদের এখানে দৌড়ে এসেছে।
আমাদের দলে অনেক লোক আছে, অনেক মানুষ আছে, কিন্তু অন্তরের সঙ্গে তখন যারা দলটা করেন তারা কিন্তু পতাকা উত্তোলনে উপস্থিত থাকেন। আমি একটু আগে বলছিলাম যে আমরা প্রতি বছর, আগে অরূপ খাঁ যখন জেলা সভাপতি ছিল, আমরা প্রত্যেকটা জায়গায় সময় আমরা ওখানে যেতাম, দলীয় পতাকা উত্তোলন করতাম। আমি জানি না ওর শরীর খারাপ আছে কিনা, আমরা তাকে কয়েকটা বছর দেখতে পাচ্ছি না পতাকা উত্তোলনের সময়। তবে আমি একটা জিনিস পরিষ্কারভাবে বলতে চাই, আমার রাজনৈতিক জীবনে আমি যেটুকু জেনেছি, যেটুকু বুঝেছি, আমি প্রত্যেক বছর পতাকা উত্তোলনের সময় দলটা যারা বিগত দিন ধরে করেছে তারা কিন্তু দলীয় পতাকা উত্তোলনের সময় আমাদের অফিসে থেকে পতাকাটা উত্তোলন করে। আমি তাদের কাছে কৃতজ্ঞ, তাদেরকে নতমস্তিষ্কে প্রণাম জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে অভিনন্দন জানাই। সংখ্যায় কম হলেও দলীয় পতাকাকে মর্যাদা দেওয়ার জন্য 1 জানুয়ারি যারা তৃণমূল কংগ্রেসের অফিসে আসে, আমি অন্তত চেষ্টা করব দলীয় সম্মান তাতে যাদের বজায় থাকে সেটা রক্ষা করার দায়িত্ব আমার সঙ্গে আমার জেলার নেতৃত্ব যারা আছে আমি তাদের অভিনন্দন জানাবো। অন্তত আমরা তাদের ন্যূনতম সম্মানটা দল যাতে দেয়। আগামী বছর আরও ভালোভাবে আমাদের দলের সমস্ত কর্মীরা, শাখা সংগঠনের যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব এই দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করা। এটা যদি তারা না করে আমাদের খারাপ লাগে। এবং আগামী দিন যাতে প্রত্যেকে এই দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করে, প্রত্যেক ওয়ার্ড থেকে আমরা বলেছি প্রত্যেকে আসার জন্য কমিশনারদের, কিন্তু তাদের নিজেদের নিজেদের ওয়ার্ডে সবার কর্মসূচি আছে, সেখানেও তারা ব্যস্ত আছে। এপার্ট ফ্রম that, এগুলো ছাড়াও যারা ফাঁকা আছে, যাদের আন্তরিকতা আছে, যাদের টান আছে, সব কাজ ছেড়ে দিয়ে নিজের এলাকার কাজ করেও তারা দলের কাজে দলীয় অফিসে আসে, কারণ দলের মর্যাদা এবং পতাকাকে মর্যাদা জানানোর জন্য। এই দলটা এমনি এমনি হয়নি। এই দলের ইতিহাস আমাদের সকলে জানে না। অনেক নূতন ছেলে মেয়ে আমাদের দলে এসেছে, অনেক নূতন কমিশনার এমএলএরা দলে এসেছে। তারা দলটা কি, দলটা কিভাবে তৈরি হলো, কত মানুষের প্রাণ গেল, সেই আপনার কোতলপুর বলুন, জয়পুর বলুন, বিভিন্ন জায়গায় দলীয় কর্মীদের মৃত্যু বলুন, হাসপাতালে হাসপাতালে আহত নিহত কর্মীদের পাশে পাশে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় একা একা ঘুরতেন আমাদের দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে, সেদিন আমরা দেখেছিলাম দলটা কত কঠিন। সেই লড়াইয়ের সঙ্গী হিসাবে যারা আমাদের সঙ্গে ছিলেন তারা এখনো আমাদের সঙ্গে আছেন। সেই লড়াইটা হয়েছিল বলে দলটা মজবুত হয়েছিল। বামফ্রন্ট সরকারকে হারানো আমাদের পক্ষে সুবিধা হয়েছিল, জনগণের সমর্থন আমরা পেয়েছিলাম বিরোধী দলের ভূমিকা পালন করার জন্য। এগুলো ভুলে গেলে তৃণমূল কংগ্রেসটা ছোট হয়ে যাবে। এগুলো মনে রাখতে হবে, এগুলো মানুষকে মনে করিয়ে দিতে হবে। আমি ইন্দপুরে দেখছিলাম আমাদের জাতীয় পতাকা উত্তোলনের আগে মমতা ব্যানার্জির মাথা ফাটা অবস্থার ছবি, সেখানে দেখলাম পোস্টার চিটিয়েছে কিভাবে প্রতিষ্ঠা দিবসটা পালন করা হচ্ছে। তার যে আত্মত্যাগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আত্মত্যাগ ভারতের স্বাধীনতা সংগ্রামীর চেয়েও কোনো অংশে কম নয়। তাই তার প্রতি শ্রদ্ধা জানিয়ে দলকে আরো মজবুত করার জন্য আমাদের দলের জাতীয় পতাকাকে স্যালুট জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বলুন বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।